গল্প তবুও তুমি পর্ব আট, নয়, দশ, এগারো এবং শেষ। লেখিকা লামিয়া রহমান মেঘলা। রোদ আমার আবদার শুনে অবাক। এখন এই রাতে চলুন না। আমার মুখের হাসি দেখে রোদ সেটাকে ফেলতে পারল না। আমাকে নিয়ে বের হলো গ্রামের রাস্তায়। ফুরফুরে শীতল বাতাস, আমি আর রোদ। আমার মাথাটা রোদের কাঁধে, চুপচাপ নিঃশ্বাস নিচ্ছি শুধু। রোদ, হুম, আমার আপনাকে কিছু বলার আছে। কি? এদিকে বসুন। আমরা একটা গাছের তলায় বসলাম। কিছু সিরিয়াস। আমার আজ আপনাকে অনেক কিছু বলার আছে। বলো। আমি কে জানেন? আমার পরিচয় কি? আমি যে এতিম, আমার বাবা মা কে ছিলেন? এখন এসব প্রশ্নের কোনো মানে নেই। আছে। আমি আরিফ খান আর কণিকা খানের দুই মাত্র সন্তান। আমার বড় ভাই বর্ষণ খান। আমার কথা শুনে রোদের মুখের অবস্থা পুরোটাই পাল্টে গেল। আমি ওর দিকে তাকালাম। হ্যাঁ, যে মেয়েটা আর ছেলেটাকে আপনি এতদিন ধরে খুঁজে বেড়াচ্ছেন মারবেন বলে, আমরাই সেই দুইজন। বর্ষণ আমার আপন ভাই, এ কথা আমিও জানতাম না। আপনি চলে যাবার দিন ওর সাথে আমার দেখা। একটা কোট দিয়েছিল আমাকে, সেটা ফেরত দিতেই ওর সাথে আমার দ্বিতীয়বার দেখা। অতীত। এই বর্ষণ নামক ছেলেটার কোট আমার কাছে কি করবো এটা? তাকে তো দিতে হবে, কিন্তু খোঁজ কি করে পাবো? সব ভাবতে ভাবতে হুট করে ফোনটা বেজে ওঠে। অচেনা নাম্বার থেকে এই সময় কে ফোন করলো? সোয়া ভাবতে ভাবতে ফোন তোলে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আমি বর্ষণ বলছি। বর্ষণ, আচ্ছা, আপনার কোটটার জন্য ধন্যবাদ। আপনাকে ওটা ফেরত দেবো কী করে? কাল দেখা করুন। কোথায়? ক্যাফেতে। আচ্ছা। সোয়া ফোনটা রেখে দেয়। পরের দিন সকালে সোয়া সময় মতো ক্যাফেতে পৌঁছে দেয়। টানা তিন দিনের বৃষ্টি শেষে সবে রোদ বের হলো। চারদিকে পানির উপর আলোতে চিকচিক করছে পরিবেশ। বর্ষণ পেছন থেকে সোয়াকে ডাক দেয়। সোয়া পিছনে তাকিয়ে ছোট্ট একটা হাসি দেয়। বর্ষণ সোয়ার সামনে আসতে সোয়ার ব্যাগে থাকা কোটটা বর্ষণকে দেয় আর বর্ষণ সেটা গ্রহণ করে। এভাবে তাদের সম্পর্ক শুরু হয়। বর্ষণ সোয়াকে বারবার ছোট বোনের মতো দেখত, সোয়া বর্ষণকে ভাইয়ের মতো। রোদের অপূর্ণতাকে বর্ষণ বুঝতে দেয়নি, সব সময় ভাইয়ের মতো আগলে রেখেছে। পাঁচ মাস পর সোয়া বসে আছে কলেজের বাইরে একটা ছাউনির তলে। দূর থেকে দেখা যায় বর্ষণ দৌড়ে আসছে। সোয়া বর্ষণকে এভাবে দৌড়াতে দেখে ভয় পেয়ে যায়। কিছু হলো না তো? সোয়া উঠে দাঁড়ায়। বর্ষণ সোয়ার দিকে এগিয়ে সোয়াকে হুট করে জড়িয়ে ধরে। সোয়া হুট করে বিষয়টাকে সহ্য করতে পারে না, বর্ষণকে জোরে ধাক্কা দেয়। বর্ষণ ছিটে আবার সোয়ার দিকে তাকায়। সোয়া বর্ষণের চোখের কোণে পানি চিকচিক করে। কি সমস্যা? তুই জানিস তুই কে? মানে কি? তুই আমার বোন, আমার একমাত্র বোন। কি বলছেন ভাইয়া? এগুলো কিছুই বুঝতে পারছি না আমি। তুই আমার বোন, আমরা দুজন ভাই বোন। তুই একদম এতিম নস, তোর আমি আছি। বাবা আরিফ খান আর মা কণিকা খান। সোয়া বর্ষণের মুখে বাবা মায়ের নাম শুনে আকাশ থেকে পড়ল। কি? হ্যাঁ, এই দেখ পিচ্চিকালের ছবি, যখন তুই অনেক ছোট, আমিও আছি। আমি ছবিটা দেখে পুরোই পাথর হয়ে গেলাম।
এমন ছবি আমার কাছেও আছে, ঠিক যেন এর কার্বন কপি। এই ছবিটাকে তো আমি আমার বাবা মা আর ভাই হিসেবে চিনতাম। হ্যাঁ, এটাই আমার কাছে পত্র আছে। আমাদের বাবা মায়ের মৃত্যুর আগে ওরা দুইটা ছবি আমাদের দুজনের সাথে দিয়ে দেয়। ওদের মৃত্যু কি করে? সোয়ার রোদ তার ভালোবাসা আমাদের সব থেকে বড় শত্রু। মানে আমার মা বাবাকে রোদের দাদা হত্যা করেছে। সেদিন হয়তো আমিও মারা যেতাম, কিন্তু মা বাবা খুব কষ্টে আমাকে বাঁচিয়ে রেখেছে। কি বলছেন ভাইয়া? ঠিকই বলছি। প্রায় বিশ বছর আগের কথা। তুই তখন মায়ের কোলে, আমার বয়স পাঁচ কিছু হয়। আমার বাবা মা ছিলেন সাংবাদিক। তারা রিপোর্ট করতে করতে চৌধুরী বাড়ির একমাত্র জালের সম্পত্তি যে সমস্ত ডকুমেন্টস আছে সব কিছু জব্দ করে। এদিকে রোদের দাদা সেটা জানতে পেরে মা বাবাকে প্রথম বলে সেটা দিয়ে দিতে, কিন্তু সেটা দেয় না তারা। হয়তো এটাই ভুল ছিল। সেগুলো না দেওয়ায় মা বাবাকে নির্মমভাবে মেরে ফেলে। সেদিন বাসায় মা আমাদের নিয়ে পিছন দরজায় এসেছিলেন। আমার পকেটে একটা ছবি আর তার বুকে একটা ছবি দিয়ে তোকে আমার কোলে তুলে দিয়েছিল। আমি তোকে বেশি সময় রাখতে পারিনি। রাস্তায় একটা আন্টি ভেবেছিল হয়তো আমি শিশু চোর, তাই তোকে আমার থেকে কেড়ে নিয়ে গেছিল। তখন থেকে তুই একা, আমি একা। আমি যে পরিবারের সন্তান হিসেবে বড় হয়েছি, আমাকে ওরা খুব ভালোবাসে। আজ এই পর্যন্ত আমি প্রতিষ্ঠিত হয়েছি তাদেরই জন্য। কিন্তু আজ এই সব কথা আমি সূত্র ধরে ধরে জানতে পারলাম ভাইয়ের ভাইয়ের এই রোদ তাহলে আমাদের কেন ভুল বুঝবে? দোষ তোর দাদা। না রে বোন, রোদ তার দাদার কাছে ফোন করেছে আমাদের দুজনের একজনকে পেলেও সে অবস্থায় সেই জায়গায় যাতে আমাদের মৃত্যু হয়। কেন? কারণ বাবাকে মেরেছিল ওরা আগে। বাবার মৃত্যুর সময় আমি, মা, তুই লুকিয়েছিলাম। তখন বাবা বলেছিল, আমাকে মেরে দিয়ে ভাবিস না সব কালো কাজ লুকিয়ে যাবে। আমার দুই সন্তানে কাউকে আল্লাহ বাঁচিয়ে রাখবে এবং তোর তাদের হাত ধরে তোর শাস্তি হবে। তোর সন্তানদের বাঁচতে দিলে তো। কিন্তু যখন রোদের দাদা আমাদেরকে পায় না, তখন বুঝতে পারে সত্যি কিছু হয়েছে, আমরা পালিয়েছি। তখন সে তার ভালোবাসা রোদকে তৈরি করে শুধুমাত্র জেদের কারণে আমাদের দুজনে একজনকে সামনে পেলে রোদ সেখানে মেরে দিতে বাধ্য, কারণ রোদ ওয়াদাবদ্ধ এবং ওর দাদার কসম কেটে শপথ নিয়েছে। এগুলো কি করে জানলে ভাই? দেখ, রোদ গত পনেরো বছর যাবৎ আমাদের খুঁজতেছে, এগুলো তার প্রমাণ। বর্ষণ কিছু কল রেকর্ড আর ছবি দেখায়। সোয়ার আর বুঝতে বাকি রইল না হচ্ছেটা কি। ভাই এবার কি করব? জানি না বোন। খবরদার, তুই রোদকে তোর পরিচয় দিবি না। বর্তমান সেদিন ভাইকে জড়িয়ে বহুত কেঁদেছিলাম। সেই ছবিগুলো তোমার গার্ড তোমাকে দিয়েছে রোদ। রোদ আমার ভাই, আর আমি জানি তোমার সাথে আমাদের মোকাবেলা কখনো সম্ভব না, তাই আমি তোমার সামনে বসেছি। এতদিনের ভালোবাসা এইটুকু দাম দিও, আমার ভাইকে ছেড়ে দাও।
আমার কথা শেষ হতে হঠাৎ রোদ আমাকে জোরে একটা চড় দিয়ে বলে। আমি ছিটকে রাস্তায় পড়লাম। পিজের কারণে হাত ছুলে এলো। আমি গালে হাত দিয়ে ওর দিকে তাকালাম। মিথ্যে কেন বলছো সোয়া? আমার দাদা যান কখনো এমন করতে পারে না। তোমার মা বাবা খুনি ছিল, আমার মা বাবাকে মেরেছে, যার জন্য আমি খুঁজে বেড়াচ্ছি তোমাদের, আমার মা বাবার খুনের শাস্তি দেবো বলে। না, তুমি ভুল বিশ্বাস করো, আমার মা বাবা সাংবাদিক ছিলেন। তোমার দাদা জানের অনেক কালো কাজের ব্যবসা আছে, উনি শিশু ও পাচার করেন। ব্যাস চলবে। তবু তুমি। পর্ব নয়, লেখিকা লামিয়া রহমান মেঘলা। আর একটা কথাও বলবে না তুমি সোয়া। রোদ আমাকে বিশ্বাস করো। না করি না বিশ্বাস। আমার দাদাজানের সম্পর্কে তোমাকে এগুলো বলার সাহস কে দিয়েছে? রোদ আমাকে বিশ্বাস করো, বাসায় চলো। রোদ আমাকে কিছু বলতে না দিয়ে রোদ আমাকে কিছু বলতে না দিয়ে বাসায় নিয়ে গেল। বাসায় এনে ঠাস করে ফ্লোরে ছুঁড়ে মারল। আমি থুবড়ে গিয়ে মাটিতে পড়লাম। ব্যথা পেলাম প্রচুর। রোদ আমার কাছে এসে দাঁড়ালো। তুমি আমার দাদাজানের সম্পর্কে আর একটাও বাজে কথা বলবে না, আমি বলে রাখলাম। কিন্তু রোদ বিশ্বাস করো, বর্ষ নামের ওই ছেলেকে আমি দেখে নেব। ও নিশ্চিত তোমায় খুব বাজে ভুল বুঝিয়েছে। কথাটা বলেও হনহনিয়ে ওয়াশরুমে চলে গেল। হে আল্লাহ, আমি যা ভয় পেয়েছিলাম তাই হলো। এবার কি করব? ভাইয়ের কোনো ক্ষতি করে দিলে আমি মরে যাব। কি করব ভাবতে ভাবতে রোদ বের হলো। আমি তখনও মেঝেতেই বসেছিলাম। রোদ আমার দিকে তাকিয়ে মুখ ঘুরিয়ে বেডে গিয়ে শুয়ে পড়ল। আমি ধীরে ধীরে উঠে বারান্দায় চলে গেলাম। আবার সেই মিষ্টি বাতাস, গ্রামের মৌ মৌ করা পরিবেশ, এত ভালোবাসা, এত বিশ্বাস কিছুই আজ কাজে দিল না। রোদের বিশ্বাস হলো না আমাকে। ওর দাদাজানকে সব বলে দিলে সত্যি আমাকে তো মারবেই, আমার ভাইয়াটাকেও ছাড়বে না। ভাইয়ের কথা ভাবলে বুকের মধ্যে মোচড় দিয়ে উঠছে। কী করবো কিছু বুঝতে পারছি না। ভাইয়াকে কি করে বাঁচাবো? আমি নিরুপায়। ভাইয়ের সাথে একটু কথা বলতে হবে, ওকে জানিয়ে যদি কিছু করা যায়। কিন্তু কি করব? হে আল্লাহ, আমাকে রক্ষা করো। চোখ বন্ধ করতে চোখ দিয়ে ফোঁটায় ফোঁটায় পানি বেয়ে পড়ল। হঠাৎ মনে হলো কেউ আমাকে কোলে তুলেছে। হুট করে পড়ে যাওয়ার ভয়ে হাতের কাছে যা পেলাম তাই আঁকড়ে ধরলাম। তারপর তাকালাম, রোদ আমাকে তুলেছে, কিন্তু কেন? অবাক হলাম। ও আমাকে তুলে বিছানায় নিয়ে গেল। কি ভাবছিলা ওখানে দাঁড়িয়ে? কি করে পালানো যায়? তা আর হচ্ছে না, তোমায় আমি পালাতে দিবে না।
সারা জীবনের জন্য বেঁধে রাখবো। আমি না রাখলেও আমাদের অনাগত সন্তান বেঁধে রাখবে। তুমি আর যাই করো এই রোদকে ত্যাগ করতে পারবে না। তুমি চাইলেও না, না চাইলে তো ভালোই। তোমায় আজ থেকে সারা জীবনের জন্য বাধা করে রাখার ব্যবস্থা করবো আজ। আমি ওর দিকে রসগোল্লার চোখ দিয়ে তাকিয়েছি। ও কি পাগল হয়েছে, কি বলছে এগুলো? আরে আজব, আমি কি পালাতে চেয়েছি নাকি পালানোর কথা ভাবছি? বাইরে ভারী বর্ষা, বৃষ্টির বেগ বেড়ে চলেছে, শীতল বাতাসে আনাগোনা, চারদিক থমথমে পরিবেশ, মিষ্টি ঠান্ডায় সবাই ঘুম, সব ঘরে লাইট বন্ধ। প্রচণ্ড গরমের পর যখন বৃষ্টি হয় তখন এতটা আরাম লাগে যে সবাই ঘুমিয়ে যায়। এই থমথমে সুন্দর পরিবেশ রোদ ছোঁয়ার ভালোবাসাকে আজ সত্যি করে পূর্ণতা দিল। রোদ সকালে বৃষ্টির পর চিকচিক কাচের মতো স্বচ্ছ আলো বের হয়েছে, চারদিকে সুন্দর আলোতে আলোকিত। ছোঁয়ার মুখে আলোর ঝলকানি পড়তে ছোঁয়ার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতে নিজেকে রোদের বাহুডোরে আবদ্ধ দেখতে পায়। ওর হাতের বাঁধন আলগা করার চেষ্টা করি, কিন্তু ফলাফল শূন্য। সে আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। তার মানে কেউ জেগে আমি আরও একটু নড়তে ও হুট করে আমার ঘাড়ে কামড় দিল। আমি ব্যথায় আও বলে উঠলাম। আমার ঘুম হয়নি, নড়ছো কেন? আমি উঠব না, ঘুমাবো, চুপচাপ ঘুমাও। আল্লাহ, সোয়া ডাক তুলো না। কথাটা বলে সে আবার ঘুমালো। বাহ মহাশয়, ঘুমাবেন না, আর আমি তার বুকের মধ্যে শুয়ে থাকবো। এমনি তো দরকার, ঘুম তো নয়, ঢং যত সব অসহ্যকর, দূর ভালো লাগে না। চোখ বন্ধ করে নিলাম। আবার না চাইতেও এদিকে বর্ষণ শোয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। শোয়ার অবস্থা ঠিক কেমন তা বুঝতে পারছে না। বর্ষা চেষ্টা করছে সব সময় বর্ষণের সাথে থাকার, কিন্তু জেনে শুনে বোনকে রাক্ষস ঘুষ গুহায় রাখার পর পৃথিবীর কোনো ভাইয়ের চোখে ঘুম থাকবে না। বর্ষণ জানে সোয়া যদি কখনো ভুল করেও সত্যি রোদকে বলে, রোদ তো বিশ্বাস করবেই না, উল্টে তার বোনটার উপর টর্চার করবে। সোয়া বলেছিল, ভাইয়া আমার বিশ্বাস রোদ আমার কথা বুঝবে, কিন্তু রোদ যে তার দাদা জানকে ভীষণ বিশ্বাস করে এটা সোয়া বুঝতেছে না। বর্ষণের মাথায় শুধুমাত্র একটা কথা, সোয়া কখনো এই কথা রোদকে বললে রোদ ওকে তো মেন্টালি ফিজিক্যালি টর্চার করবেই, সাথে বর্ষণকে হয়তো ছেড়ে দেবে সোয়ার জন্য, কিন্তু এ কথা রোদ তার দাদাকে বললে বর্ষণকে তো মারবে, বর্ষাকেও ছাড়বে না। সোয়া তো দূরে থাক, রোদকে না জানিয়েই সোয়াকে মেরে দিবে। এ কথা বর্ষণ খুব ভালো করে জানে। ওরা এতটাই প্রভাবশালী যে ওদের কোনো বিচারই হবে না। যদি হতো তবে তাদের মা বাবা খুনের বিচারটাই আগে হতো। বর্ষণের ভাবনায় ছেদ গুটিয়ে বর্ষার আগমন। কি করছো? কিছু না। তোমার মুখটা সবসময় উদাস কেন থাকে বর্ষণ? তুমি তো সবই জানো। বর্ষা, হ্যাঁ সব জানি আমি, কিন্তু তুমি এভাবে কেন ভেঙে পড়ছো? আমি তো আছি তোমার পাশে। আমার বিশ্বাস সোয়া রানে কিছু হবে না।
রোদ আর যাই করুক সোয়াকে ভীষণ ভালোবাসে। আমার চিন্তা সব জায়গায় বর্ষা, তোমাকে নিয়ে, সোয়াকে নিয়ে, সবাইকে নিয়ে। আমার খুব স্ট্রেস লাগছে বর্ষা। আল্লাহ, এত চিন্তা করো, তার উপরে ঠিক মতো খাও না, তোমার প্রেশার সবসময় লো থাকে। দেখি এখন মেপে দেখি। বর্ষা বর্ষণের প্রেশারটা মেপে অবাকই হয়, সত্যি ভীষণ কম। বর্ষণের মুখ দেখে বোঝা যাচ্ছে ও কতটা চিন্তা করছে। বর্ষা গিয়ে ডিম আর দুধ নিয়ে আসে, জোর করে সেটা বর্ষণকে খাইয়ে দেয়। ভালোবাসার মানুষটার এমন অবস্থা কেউই দেখতে পারে না। সকাল না দুপুর বারোটা বাজে। মহাশয়ের ঘুম ভাঙতে সে আমাকে ছেড়ে দেয়। এতটা সময় শুধু শুধুই আটকে রেখেছিল। উঠে গোসল সেরে একটা গোলাপি রঙের শাড়ি পরলাম। আমি শাড়ি পরে বেরিয়ে এলাম। আয়নার সামনে চুলগুলো আঁচড়াচ্ছি। বেলকনি থেকে সোয়াকে দেখা যাচ্ছে। গোলাপি রঙের শাড়িটা ওর উপর বেশ ফুটেছে, বউ বউ লাগছে। সোয়ার এই সৌন্দর্য আরও বাড়িয়ে দেখে রোদের চোখ, কারণ রোদ সোয়াকে ভালোবাসে। ভালোবাসার চোখ দিয়ে তুমি যাকে দেখবে সেই পৃথিবীর মধ্যে সব থেকে সুন্দর মানুষটি চলবে। তবুও তুমি পর্ব দশ। লেখিকা লামিয়া রহমান মেঘলা। সোয়া রোদের কাছে রোদের হুরপরি। এই হুরপরি যে এত সুন্দর, এত মায়া তার মুখে, এত মমতা তার বুকে, এত আসলে শুধু রোদ উপলব্ধি করতে পারে। রোদ তো সোয়াকে দেখতে দেখতে সারা জীবন কাটিয়ে দিতে রাজি। রোদ যখন সোয়াকে দেখে তখন পাশ থেকে কেউ ওর হুঁশ না ফেরালে ওর হুঁশ ফেরে না। ঠিক এতটা ভালোবাসে সে সোয়াকে। চুল আঁচড়াতে আঁচড়াতে মনে পড়ল এ বাসায় তো কেউ নেই, খাবার রান্না তো আমাকে করতে হবে। দেখো কি পাজি লোকের সাথে আমার বিয়ে হয়েছে, শুধু শুধু এই বারোটা পর্যন্ত টেনে বিছানায় রাখার কোনো মানে আছে? চিরুনিটা হাতে থেকে রেখে বাইরের দিকে পা বাড়ালাম। সোয়াকে নড়তে দেখে রোদের হুঁশ আসলো। সোয়া রুম থেকে বেরিয়ে গেল। এদিকে রোদ রুমে এলো, সে ওয়াশরুমে চলে গেল। সকালে খাবার রান্না করছি, রান্নার কাজ করছি আর ভাবছি রোদ আমাকে সত্যি একটু বিশ্বাস করলো না। ওর কি মনে হলো আমি সবটা ওকে মিথ্যা বললাম? কিন্তু কেন ওর এমন মনে হলো? ও কি তাহলে আমাকে ভালোই বাসে না? ভালোবাসলে ভালোবাসার মানুষকে বিশ্বাস করতে হয়। কিন্তু না, আর ভাবতে পারছি না। আমাকে এখন যে করে হোক ভাইয়ের সাথে কথা বলতে হবে। ভাইয়ের সাথে কথা না বলতে পারলে কিছু হবে না। আমি একটা রান্না চাপিয়ে দিই। দৌড়ে এ বাসায় থাকা টেলিফোনের কাছে গেলাম। আমার ফোনটা সেই বিয়ের দিন রাগের আগে রোদ টুকরো টুকরো করে ছেড়েছিল। পরে আর পরিস্থিতির চাপে সময় পরিবর্তনে রোদকে বলা হয়নি। বলবো কি করে, যা হচ্ছে বিগত কিছুদিন। ভাইয়ের নাম্বার ডায়াল করলাম। কিছু সময় রিং হওয়ার পর ভাইয়া ফোন ধরলো। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। কে তোয়া? হ্যাঁ রে ভাইয়া, কেমন আছিস তুই? বোন কই আছিস সোনা আমার? ভাইয়া রে, রোদ আমাকে বিশ্বাস করেনি। মানে তুই ওকে সব বলেছিস? হ্যাঁ। কেন বলছিস সোয়া? আমি জানতাম ও বিশ্বাস করবে না। ভাইয়া তুই বর্ষাকে নিয়ে দেশের বাইরে চলে যা প্লিজ। কেঁদে আমি তোকে ফেলে কোথাও যাব না। ওরা তোকে মেরে দেবে ভয় পেয়ে। দিলেও কোনো সমস্যা নাই, তোরে আমার কসম লাগে, তুই বর্ষাকে নিয়ে চলে যা। কেঁদে, তুই এটা কি করলি সোয়া? কসম কেন দিলি? হতবাক হয়ে। হ্যাঁ ভাইয়া, তুই চলে যা, রোদের হাতের কাছে তুই পড়লে তোকে মেরে দেবে, আর ওর দাদাজানকে জানালে তো সব শেষ। আমার চিন্তা করিস না, তুই সব সময় ভাববি আমি যেখানে আছি ভালো আছি। তোকে আমি কসম দিছি, তুই না গেলে আমার মারা মুখ দেখবি। সোয়া, হতাশ হোস না ভাই, আমি সব সময় প্রাণ দিয়ে না পারি মন দিয়ে তোর সাথে থাকবো। যদি কখনো দেখিস আমার কোনো ফোন এক মাসের মধ্যে আসতেছে না, তখন বুঝিস তোর বোন আর নেই। তুই এখনই রেডি হ, বের হবে এখনই। কথাটা বলে ফোনটা কেটে কান্না করতে লাগলাম। খুব কষ্ট হচ্ছে আমার, ভীষণ কষ্ট হচ্ছে। কেন এত কষ্ট হচ্ছে জানি না। পৃথিবীতে মৃত্যুর থেকে বড় সত্যি হয়তো কিছুই নেই, আর সেই সত্যির মুখোমুখি হতে তবে কেন এত কষ্ট? এ দুনিয়ার মায়াতে জড়িয়ে গেছে। ভাইয়ের সাথে কাটানো শেষের একটা বছর সত্যি ভালো ছিল। রোদ আমার জীবনে আসায় ওর সাথে প্রতিটি মুহূর্ত আমার জন্য সুখের ছিল। পৃথিবীর সব সুখ আমাকে দিয়েছ, কিন্তু আজ বড্ড আজ বড্ড ভয় হচ্ছে। হয়তো আমি বুঝতে পারছি আর সময় নেই। বর্ষণের চোখের দুটো লাল হয়ে আছে, হাতে ফোনটা নিয়ে সেভাবে বসে আছে। বোনের বলা প্রতিটি কথা বুকের মধ্যে হাজারটা চাকু ঢুকিয়ে দিয়েছে বর্ষণে। কি করবে কি না করবে কিছু বুঝতে পারছে না সে। বোন কেন কসম দিল, কি দরকার ছিল? বর্ষা বর্ষণের কাছে এসে ওর ঘাড়ে হাত দেয়। এত সময় সব কথাই বর্ষা শুনেছে। ফোনটা লাউডে ছিল। বর্ষণ বর্ষার ছোঁয়া পেয়ে বর্ষাকে শক্ত করে জড়িয়ে ধরে আর শব্দ করে কেঁদে দেয়। তা দেখে বর্ষাও কেঁদে দেয়। কি বলে সান্ত্বনা দেবে বর্ষা বর্ষণকে সে নিজেও জানে না। রান্না শেষ করে হাত মুখ ধুয়ে মুছে নিলাম। রোদ এলো, আমার পাশে দাঁড়ালো। আমি ওর দিকে তাকাতে আমার কোমর জড়িয়ে নিল। আমি ড্যাব ড্যাব চোখে ওর দিকে তাকিয়ে আছি, ওর মতিগতি বোঝার চেষ্টা করছি। মনে পড়ে সোয়া আমাদের প্রথম দেখার কথা। ওর কথায় ওর চোখের দিকে তাকিয়ে আমার মনে পড়ে গেল আমাদের প্রথম দেখার কথা, পাঁচ বছর আগের কথা। আমি ক্লাস টেনে পড়ি। অতীত। বৃষ্টির দিনে বান্ধবী বর্ষার সাথে সোয়া বিশেষ দ্রষ্টব্য, এই বান্ধবী বর্ষাই কিন্তু বর্ষণের স্ত্রী। হেঁটে বাসায় ফিরছে স্কুল থেকে। সোয়া এই বৃষ্টির রাস্তা দিয়ে লাফাতে লাফাতে হাঁটছে। তা দেখে বর্ষা বলল, কী রে, কী সমস্যা তোর, পিছনে ফিরে হাঁটছিস কেন? পড়ে যাবি তো। না, পড়বো না, পড়লে আমার বর ধরবে। কথাটা বলতে না বলতে সোয়া পিছনে থাকা কিছুর সাথে ধাক্কা খেয়ে যে না নিচে পড়বে, বর্ষায় এগিয়ে আসতে আসতে সোয়াকে কেউ ধরে বসে। সোয়া ভয় পেয়ে চোখ বন্ধ করে নেয়। কিন্তু কিছু সময় পর বুঝতে পারে ওকে কেউ ধরেছে, যার জন্য ও নিচে পড়েনি। যাক বাবা, এবারের মতো কোমরটা বেঁচে গেছে। এ রাস্তায় পড়লে একে কোমর দুই কাটা ছেড়ে ফিরি। ধীরে ধীরে চোখ মেলে তাকায় সোয়া। একটা লম্বা উজ্জ্বল ফর্সা মতো করে একটা ছেলের বুকের মধ্যে লেপ্টে আছে সোয়া। সোয়া নিজেকে সামলে সরে আসে। ছেলেটি হাত দুটো বুকে বেঁধে সোয়ার দিকে তাকায়। রাস্তা দিয়ে এভাবে নাচানাচি করবে আর বলবে পড়ে গেলে আমার বর ধরবে। ভালোই বুদ্ধি। দেখুন, আমি সরি খেলাই করিনি।
খেয়াল করি নাই। আর আপনি এগুলো কি করে শুনলাম? আপনি কি আমাদের ফলো করছেন? যা বাবা, তোমাকে এই বিপদ থেকে বাঁচালাম আর তুমি কই ধন্যবাদ দিবা তা না, আচার বিচার শুরু করেছো। প্রথমত আমি আপনাকে চিনি না, আপনি আমায় তুমি করে কেন বলছেন? এই দেখো, তুমি তো বললে পড়ে গেলে আমার বর ধরবে, তো পড়ে গেল ধরলাম, আমি হলাম তোমার বর নাকি? ছেলেটার কথা শুনে বর্ষা আর সোয়া দুজনের চোখ রসগোল্লা হয়ে গেছে। কি বলে কি এই ছেলে, এই ছেলে এই মুখ সামলে কথা বলুন। কি আজব কথা বলছেন আপনি। এই বর্ষা চল তো। সোয়া পাশ কাটিয়ে চলে আসতে গেলে ছেলেটি সোয়ার হাত ধরে বসে আর নিজের সাথে মিশিয়ে নেয়। পালিয়ে লাভ নেই, পারবা না আমার থেকে পালাতে, তুমি আমারই হবে, শুধুই আমার। সোয়া জোরাজুরি শুরু করে নিজেকে ছাড়ানো। কিছু সময় পর ছেলেটা সোয়াকে ছেড়ে দেয় আর সোয়া বর্ষাকে নিয়ে বাসার দিকে চলে আসে। ছেলেটা সোয়ার যাবার দিকে তাকিয়ে থাকে। বর্তমানে ঠোঁটে বেরোর কিছু অনুভব হতে ভাবনা জগৎ থেকে বর্তমানে ফিরে দেখি মহাশয় আমার উপর হামলা চালিয়েছে। এই ছেলে জীবনে শুধরাবে না, চলবে।